সবাই মিলে আন্দোলন করার মধ্য দিয়ে কিন্তু সরকারের পতন হয়েছে, আপনারা দেশ পরিচালনা করছেন। তাই মানবিক দৃষ্টিকোণ থেকে এরা দেখবেন। বিগত সরকার যেমন দাবি না মেনে বল প্রয়োগ করেছিল, গুলি চালিয়েছিল, প্রায় পনেরোশো থেকে দুই হাজার আমার বিভিন্ন শ্রেণীর রিক্সাওয়ালা, ভ্যান চালক, ছাত্র, ঘরে থেকে বাচ্চা শিশু পর্যন্ত করে দিয়েছে। থাকতে সরকার পারে বিদায় তাদের হতে হয়েছে। তাই আমি বলবো, যদি এর মধ্যে যদি কোনো একজন কোনো একজন যদি অসুস্থ হয়ে, আল্লাহ না করুক, যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, তার দায় এড়াতে পারবেন না। তাই অনতি বিলম্বে দেশে বসুন, বসে সমাধান করুন, দেশ এগিয়ে যাবে। আজকে তো প্রয়োজন, তো আমাদের দেশের প্রয়োজন, যেমন তো না এই কর্মের প্রয়োজন তা তো না। তো সেটি নিয়ে আপনারা কেন কেন এত সময় ক্ষেপণ করছেন? তাই আমি আপনাদের এই আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে সরকারকে শেষবারের মতো বলতে চাই, আর না, অনেক দিন হয়েছে, আর কতদিন, আর কতদিন, কতদিন আর এরা বসে থাকবে? এক মাস, দুই মাস, তারা অসহায়। বাড়িতে যদি তারা ফিরে যায়, তাহলে তো তাদের চাকরির উপর আঘাত এবং তাদের যে অর্থনৈতিক যে টানাপোড়েন হবে, এমনি তো না খেয়েই তাদের পরিবারকে মরতে হবে। শিশু বাচ্চারা নিয়েই যে আছে, দেখেন তো কি খাচ্ছে, বাচ্চা একটা আপেল খাচ্ছে, খেতে পারে না, দাঁত ওঠে না ঠিক মতো, দেখেন তো মায়া লাগে না, দেখেন তো এগুলো মায়া লাগে না, যেভাবে অসহায়ের মতো বসে আছে, কিভাবে শুয়ে আছে, এগুলি কি আপনাদের চোখে পড়ে না? আপনাদের চোখে পড়ে না এই দৃশ্যগুলি? তাই বলে এরা বসে কিন্তু থাকবে, বাড়িতে গেলে তো খাবার নাই, চাকরি চলে গেলে থাকবে কি? সবাই নিয়ে পড়াচ্ছে, এরা বসে চাকরি থাকবে। একদিন যাবে যদি কোনো দুর্ঘটনার শিকার হয়, সেদিন কিন্তু এই মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, তাকেও কিন্তু সেদিন বিদায় হতে হবে। তাই আমি শেষবারের মতো এই কথা বলে আপনাদের প্রতি সংহতি প্রকাশ করে, যে সমস্ত সাংবাদিক ভাইরা কষ্ট করে আমাদের বক্তব্য ধারণ করছেন, এইগুলি কষ্ট করে আরো আরো বেশি মিডিয়াতে প্রকাশ করার মধ্য দিয়ে এদের পাশে দাঁড়াবেন, এই আশ্বাস আমি একটু আশ্বস্ত হতে চাই। এই বলে আপনাদের সবার শুভেচ্ছা কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় সৃষ্টি করেছিলেন। অতএব।
এদের প্রতি আপনার নজর দিতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ভাই, এই যে আজকে যে এখানে বক্তব্য রেখেছে বিএনপি পক্ষ।
শোনেন, এটা আমি বিএনপি একজন কর্মী, আমি এদেশের নাগরিক। আমার বক্তব্য যেভাবেই নেন, আমি আমার পক্ষ থেকে তো বলতে পারি। আমি কি অন্যায় কিছু বলেছি? আমি অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আমার দলও রাষ্ট্রে কোনো থাকলে আসলে অবশ্যই আমি দলকে বলবো যে এদের পাশে তো দাঁড়াতে হবে, এটা এদেশের নাগরিক নাকি? তাহলে ধন্যবাদ।